রায়পুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি রায়পুর উপজেলা শাখার সাবেক সভাপতি ও সাবেক স্যানিটারি ইন্সপেক্টর আরিফ আমিন কমপ্লেক্সের স্বত্বাধিকারী মরহুম মোহাম্মদ শামসুদ্দিন ভূঁইয়ার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাত দশটার দিকে রায়পুরে পারিবারিক উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। মিলাদ মাহফিলে স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ, ব্যবসায়ী সমাজের প্রতিনিধিরা, আত্মীয় স্বজন, শুভানুধ্যায়ী ও এলাকাবাসী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, মরহুম শামসুদ্দিন ভূঁইয়া ছিলেন একজন সৎ, মানবিক ও সমাজসেবামুখী ব্যবসায়ী। ব্যবসার পাশাপাশি তিনি সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রেখে এলাকায় সম্মান ও আস্থার জায়গা তৈরি করেছিলেন। তার অবদান রায়পুর বাজার ও স্থানীয় সমাজে দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে। এ সময় তার পরিবারের পক্ষ থেকে উপস্থিত সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয় এবং মরহুমের জন্য সবার কাছে দোয়া কামনা করা হয়।
আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আজকে এক বছর হয়েছে। এ আল্লাহ দয়া করে ওনাকে মাফ করে দেন।
আপনারা জানেন রায়পুরের বিশিষ্ট ব্যবসায়ী, মেডিসিন ব্যবসায়ী জনাব শামসুদ্দিন ভূঁইয়া সাহেব। আপনারা এই যে ছবিটা দেখতেছেন উনাকে উনাকে চিনেন। এই জায়গাটা উনারই। আমরা উনার এখানে যেহেতু অফিস সকল কিছু আমরা ব্যবহার করতেছি, তো কৃতজ্ঞতা স্বীকার উপলক্ষে আমরা সকলে এখানে সমবেত হয়েছি। সবাই সেই মিলাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করলাম। সবাই এখন দোয়া হবে, দোয়ার পরে মুনাজাত হবে, মুনাজাত অংশগ্রহণ করবেন, তারপরে তবরক আছে, তবরক নিয়ে যাবেন।
تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله رب العالمين أحكم الحاكمين. يا الله তোমার এক বান্দা শামসুদ্দিন ভুইয়া সাহেব, হে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে, আজকে এক বছর হয়েছে। হে আল্লাহ দয়া করে ওনাকে মাফ করে দেন। হে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। হে আল্লাহ ওনার পরিবারের যারা সদস্য আছে ওনাদেরকে মাফ করে দেন। হে আল্লাহ, হে আল্লাহ জিয়াউর রহমানকে আপনি মাফ করে দেন, খালেদা জিয়াকে আপনি মাফ করে দেন, ওনার পরিবারে যারা আছে তাদেরকে আল্লাহ মাফ করে দেন। হে আল্লাহ দয়া করে আমাদের দোয়াকে আপনি কবুল করে নেন, এই অনুষ্ঠানকে আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাঁড়া থাকেন, সামনে।